আসসালামু আলাইকুম। ফাইনালি মিজানুর রহমান আল আজহারি তো দেশে আইসাই পড়ছে। আচ্ছা, এখন নিন্দুকেরা কেমন আছে? যে নিন্দুকেরা মিজানুর রহমান আল আজহারিকে হিংসা করতে করতে তাকে দেশ থেকে বের করে দিয়েছে, ধর্ম মন্ত্রণালয়ে গিয়ে ধর্মমন্ত্রীর পা টিপে টিপে আমাদের মিজানুর রহমান আল আজহারির নামে মিথ্যা অপবাদ ছড়িয়ে তাকে দেশ ছাড়তে বাধ্য করছিল, সেই নিন্দুকেরা এখন কেমন আছে? নিজে একজন হুজুর হয়ে, নিজে একজন মাওলানা হয়ে অন্য একজন মাওলানার পিছনে এমন মারাত্মকভাবে লেগে তাকে দেশ থেকে বের করে, সেই হুজুরের এখন কেমন আছে? আমার খুব জানতে ইচ্ছে করে, যতই ইচ্ছে করে লুকিয়ে রাখার জন্য, কিন্তু আসলে পারি না। প্রশ্ন এসেই যায়, যে সরকারের মন্ত্রীরা মিজানুর রহমান আল আজহারিকে দেশ থেকে বের করে দিয়েছিল, সেই সরকারের মন্ত্রীরা আজকে কেউ দেশে নাই, কেউ জেলে, কেউ দেশের বাইরে। আর যে আলেম নামের জালেমরা মিজানুর রহমান আল আজহারির জনপ্রিয়তা দেখে তাকে সহ্য করতে না পেরে তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিছিল, সেই আলেমরা এখন কেমন আছে? মানুষের জীবনে মহান আল্লাহর দেয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ নেয়ামত হচ্ছে সময়। আমরা ম্যাক্সিমাম মানুষই সে সময়ের মূল্য বুঝি না। আমরা যে সময়টা আল্লাহ দিয়েছেন আমাদের জন্য, সে সময়টা আমরা অন্যের পিছনে গীবত করতে করতে কাটাইয়া দেই। কিভাবে অন্যকে ঠকানো যায়, কিভাবে অন্যকে ছোট করা যায়, কিভাবে অন্য জনপ্রিয়তা কমানো যায়, আমরা সেটার পিছনে লেগে থাকি। আমার সামনে অন্য কেউ ব্যবসা করবে, তার ব্যবসায় তো লাভ হবে, আমার কেন লাভ হয় না? আমার সামনে অন্য কেউ লেখাপড়া করে এত ভালো কিছু করতেছে, আমার কেন হচ্ছে না? আমার সামনে অন্য হুজুর মাঠে ওয়াজ করে, তার ওয়াজে লাখ লাখ মানুষ হয়, আমার ওয়াজে কেন আসে না? এমন নানান ভাবনার কারণে, এমন নানান প্রকার হিংসার কারণে আমাদের অনেকের ভিতরটা জ্বলে কয়লা হয়ে গেছে। উপর দিয়ে দেখলে মনে হয় যে একজন আলেম, একজন বড় মুফতি, কিন্তু ভাই তার ভিতরে পুরো সব কয়লা হয়ে গেছে। একজন আলেম হইয়া একজন আলেমকে দেশ থেকে বের করে দেওয়া, তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া, এটা কত বড় একটা ভয়ঙ্কর ব্যাপার, কত বড় একটা ছোট লোকের ব্যাপার। আহ, আমার সে ঘটনা মনে পড়ে যায়, যাদের কারণে, যে আলেমদের কারণে মিজানুর রহমান আল আজহারি দেশ ছাড়তে বাধ্য হয়, সে আলেমরা এখন কি করতেছে? তাদের মনের অবস্থা এখন কেমন? নাকি তাদের মনে আবার আগুন লাগছে? আমাদের জীবনে আল্লাহর দেওয়া সবচেয়ে উত্তম নিয়ামত হচ্ছে সময়। সেই সময়টা অন্যকে হিংসা করে কাটাতে আমরা খুব পছন্দ করি, এজন্যই আমাদের এই অবস্থা। আসলে আমাদের সবারই উচিত অন্যকে নিয়ে না ভেবে, অন্যকে হিংসা করে যে আধা ঘন্টা সময় আমরা ব্যয় করব, সেই আধা ঘন্টা সময় যদি আমরা নিজেদের স্কিলস ডেভেলপমেন্টে কাজে লাগাই, তাহলে এটা আমাদের লাইফে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যে অন্যকে নিয়ে না ভেবে, অন্যকে হিংসা না করে কিভাবে আমরা সেই সময়টা, যে সময়টা অন্যের পিছনে আমরা লাগাই দেই, অন্যকে নিয়ে হিংসা করি, অন্যকে ছোট করি, অন্যকে গালি দেই, ওই সময়টা আমরা আমাদের নিজের জীবনে কাজে লাগাই, নিজের স্কিলস ডেভেলপমেন্টে কাজে লাগাই, কিভাবে নিজে ভালো কিছু করতে পারি অন্যকে হিংসা না করে। এটাই একটা সুন্দর মনের মানুষের কাজ। সে আলেম হোক, সে জালেম হোক, সে সাধারণ মানুষ হোক, আমাদের প্রত্যেকের সময়টা, যে সময়টা আল্লাহ আমাদেরকে নিয়ামত হিসেবে দিয়েছেন, সেই সময়টা আমাদের মানুষের কল্যাণে, নিজের কল্যাণে ব্যয় করা উচিত, কাউকে হিংসা করে না। আসসালামু আলাইকুম।